দেখেন কয়েকদিন আগে ভারত সরকার আমাদের কি ক্ষতি ক্ষতিদায় করলো আমাদের দেশে এই মনে করেন এই হাসিনা ওখানে মোদী সেটাতে পরামর্শ করছে পরে দেশটা কীভাবে নষ্ট করা দেয় তা না হলে হঠাৎ করে আমাকে দেশকে বৃষ্টি কেন দেবে পানি কেন দেবে পানি দেওয়ার কারণে মনে করেন করছে কি এই যে মনে করেন আমাদের বুড়ো টুড়ো যে এমপি মন্ত্রীগুলো আছে যারা মনে করেন বিমানে উঠতে পারে না তারপর যেতে পারে না তাদেরকে পানি পথে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল এর মধ্যে দেখেন বিচারপতি মানিক এই মানে কি করছে মনে করেন সিলেট পানি পড়তে মানে কামলা লাখান দেখেন কলার পাতা ছুঁয়ে আসতে দেখেন দেখছেন তো আপনার ভিডিওটা পাইলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল এইটাকে বুড়ো এমপি টেম্পি মনে করেন যারা আছে এদেরকে পালানোর সুযোগ করার জন্য তারা বন্য দিয়েছে এই বন্যের পাইছে নৌকো ডেঙ্গে দেখে মাছ মারতে মারতে তারা ভারতে যাওয়ার চেষ্টা করতেছে এর মধ্যে আমাদের আরো ফতক মনে এরকম করে চেষ্টা করা হইতেছে যে আমি জানি না তবে আমি আপনাকে অনুরোধ করব এই আরাফাত কোথায় আছে তাকে আমরা দেখতে চাই এই খুনির বিচার চাই আর একটাই বিষয় আমি যে তার নামে হত্যা মামলা করেছি সেই হত্যা মামলা একটাই রায় দিতে হবে তার ফাঁসি চাই কৃষক এই বাংলাদেশে দুই চারজন ফাঁসি না দিলে এইরকম অন্যায় অত্যাচারে আপনারা মনে করেন বিচার না করেন যাদের সামনে আবার এমপি হবে তারা এইরকম দেশে মনে করে টাকা মারবে হত্যা করবে দেশের ক্ষতি করবে তাই এদের বিচার কঠিন বিষয় হওয়া দরকার আমি আপনাদেরকে আবারও বিনীত অনুরোধ করতেছি আরাফাত কোথায় আছে আমরা জানতে চাই চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি পুলিশ প্রশাসন যারা আছেন আমরা না হলে প্রেস ক্লাবের সামনে দেয় চব্বিশ ঘন্টার মধ্যে তাকে দেখতে চাই আমরা জানতে চাই আর কি বেঁচে আছে না হাটাদাক করে মারা গেল সে বয়স্ক হাট কে মারা গেছে তাকে সামনে আনতেছে না কেন মারাদুল না থাকে থাকে তার দেশে থাকলে তা আপনারা জানান যে আমাদের এখানে আছে তাকে গ্রেপ্তার করা হয়নি গ্রেফতার করা হবে কিছু রূপায় আপনার সামনে প্রেজেন্ট করা হবে না হলে সে দেশ ছেড়ে পালিয়ে গেছে নাকি আপনারা তাকে পালিয়ে দেওয়ার সহযোগিতা করছে কি না এই বিষয়টা আমরা ক্লিয়ার জনগণ জানতে চাই কারণ এই আসামিটাকে আমাদের দরকার কারণ এই দেশে জনগণ ক্ষতি করেছে অনেক অন্যায় করেছে এদের বিচার হওয়া দরকার আলম ভাই একটু জানতে চাইব যে অন্তর্বর্তী যদি সেই দেশ থেকে থাকে সেক্ষেত্রে আপনার পক্ষ থেকে প্রশাসনের দুর্বলতার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনো দাবি আমরা অবশ্যই যদি মনে করো প্রশাসনের সহযোগিতায় দেশের বাইরে এ সমস্ত আসামি পালিয়ে যায় তাহলে অবশ্যই যে কয়টা পুলিশ প্রশাসন তাকে পালিয়ে যাতে সহযোগিতা করছে তাদেরকে আগে শাস্তি নেওয়া ব্যবস্থা করতে হবে কারণ এদেরকে শাস্তি না দিলে এরকম আরও নেতা খেতাক তার দেশতে পালনের সুযোগ করে দেওয়া হবে তাই এদেরকে শাস্তি দিতে হবে এবং আমাদের বর্তমানের ছাত্ররা এবং যারা সরকারের দায়িত্ব আছেন সবাইকে অনুরোধ করবো এদেরকে যাতে পালিয়ে যাতে না হয় আর এরা কোথায় আছে দ্রুত আপনি এদেরকে বিচারের ব্যবস্থা করুন কারণ এদের বিশেষ জনগণ দেখতে চায় এদের বিষয়ে যতক্ষণ মতো দেশে না হবে এলে ততক্ষণ মতো দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না